আসসালামু আলাইকুম। প্রসঙ্গ বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই ত্রি সম্পর্ক নিয়ে আজকে কিছু কথা বলতে চাই। আমরা কথায় কথায়, বিশেষ করে খুব সুশীল সাজতে গিয়ে আমরা এটা বলি যে দিল্লির তাবেদারিত্ব, গোলামিত্ব ছেড়েছি কি পিন্ডি তথা ইসলামাবাদের তাবেদারিত্ব গ্রহণ করার জন্য কিনা। এই কথাগুলো সমন্বয়ক, উপদেষ্টা এবং যারা বর্তমানে এনসিপির নেতা যারা আছেন তাদের মুখে এটা খুবই মুখস্থ যে দিল্লিকে ছেড়েছি পিন্ডিকে, রাহুল পিন্ডি কিংবা বর্তমানে যে ইসলামাবাদের দাসত্ব গ্রহণ করার জন্য না। তো একটা বিষয় আপনাদেরকে বলি, 1971 সালের যুদ্ধের পর থেকে পাকিস্তান এই বাংলাদেশের প্রসপেক্টে সামান্য পরিমাণে হস্তক্ষেপ নেয়নি। ইভেন এই 71-এর ইস্যুতে যে ভারত আমাদের বন্ধু হয়েছিল, অথচ আমরা দেখেছি এই ভারত বন্ধু হওয়ার সত্ত্বেও বাংলাদেশ ক্রিকেটের ক্ষেত্রে স্ট্যাটাস পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ যখন যেখানে ভালো কিছু করতে যাচ্ছে, এই ভারত বন্ধুরূপী মোনাফিক বাংলাদেশকে ভেটো দিয়েছে। বাংলাদেশ উপরে উঠবে, বাংলাদেশ এগিয়ে যাবে, খেলার ক্ষেত্রে বিভিন্ন যত সেক্টরে অর্থনৈতিকভাবে বাংলাদেশ এগিয়ে যাবে, এতে কিন্তু ভেটো দিয়েছে ভারত। অথচ বন্ধুরূপী আমাদের বন্ধু বলা হয় ভারতকে, কিন্তু এই পাকিস্তান 71 সালের পরে বরং ভারত ভেটো দিয়েছে, পাকিস্তান আমাদের শত্রু হয়েও আমাদের পক্ষে কথা বলেছে। আমাদের টেস্ট স্ট্যাটাস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় পাকিস্তান আমাদের পক্ষে বরাবরই কথা বলেছে। পাকিস্তানের জাতীয় যত সেলিব্রিটি আছে, লিজেন্ড আছে, সবাই কথা বলেছে, পাকিস্তান সরকার পর্যন্ত কথা বলেছে। এখন 71 সালের পরে বাংলাদেশের ইস্যুতে সামান্য পরিমাণে হস্তক্ষেপ বা বাংলাদেশ নিয়ে কোনো চিন্তা ইসলামাবাদ পাকিস্তানের নেই। কিন্তু ভারত কি করেছে? ভারত যা করেছে, আওয়ামী লীগ যেই হত্যাযজ্ঞ চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, আওয়ামী লীগ বিডিআর বিদ্রোহ, যে বিডিআর পিলখানায় যে গণহত্যা চালিয়েছে, এটা কিন্তু আওয়ামী লীগকে দিয়ে করিয়েছে ভারত, সরাসরি ভারত করিয়েছে। শাপলা চত্বর সহ বাংলাদেশের প্রত্যেকটা বড় বড় সেক্টরে যত দুর্নীতি হয়েছে, লুটপাট হয়েছে, এখানে কারা নিয়োজিত ছিল, হাসিনা কাদেরকে চাকরি দিয়েছিল, এই সব কিছু এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য যেখানে যা ছিল হাসিনাকে ব্যবহার করে সব কিছু হস্তক্ষেপ নিয়েছিল এই ভারত, পাকিস্তান নেয়নি। সুতরাং যে সকল এনসিপির বা সমন্বয়ক রূপী, স্টপ it, আমি তাদেরকে জারজ বলবো, যারা বলে যে দিল্লির দাসত্ব ছাড়ছি রাহুল পিন্ডির জন্য না। আরে তোর রাহুল পিন্ডি ইসলামাবাদ বাংলাদেশ নিয়ে ভাবে? কখনো হস্তক্ষেপ নিয়েছে? তোর হস্তক্ষেপ নিয়েছে কে? ইন্ডিয়া। শেখ হাসিনাকে স্বৈর শাসক বানিয়েছে কে? ইন্ডিয়া বানিয়েছে। তো ইন্ডিয়ার সাথে পাকিস্তানের মানে এই যে একটা ট্যাগ দিয়ে, মানে একটা হাসিনার স্টাইলের ট্যাগ রাজনীতি তোরা কিভাবে দেশ? তোদের লজ্জা করে না? তোরা যেই জুলাইতে মিছিল করেছিস, তুমি কে আমি কে, তুমি কে আমি কে রাজাকার রাজাকার কেন বলেছিস? এদেশের কোটি কোটি ছাত্র জনতা বলেছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই শব্দটা কেন বলেছিস? কারণ হাসিনা এবং ভারত যেইভাবে এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে, যেইভাবে মানে পুরো সার্বভৌমত্বকে শেষ করে দিয়েছে, এই কারণেই তো, এই জিদেই তো এটা বলা হয়েছে। সুতরাং তোরা যদি আবারও বলার চেষ্টা করিস যে ভারতের দিল্লির ই ছেড়েছি ইসলামাবাদের ইয়ের জন্য না, ইসলামাবাদ কখনোই তোদের রাজনৈতিক ইস্যুতে, সামাজিক ইস্যুতে, কোনো ইস্যুতে সে ৭১ সালের পরে ইসলামাবাদ কখনো হস্তক্ষেপ করে না, বরং সহযোগিতা করে। সেটার অসংখ্য অসংখ্য উদাহরণ আছে যে পাকিস্তান সহযোগিতা করেছে, যেখানে ভারত বন্ধুরূপী আমাদের ভেটু করেছে। আর আমাদের যা ক্ষতি তো হাসিনাকে দিয়ে করেছে গত ১৬ বছরে, সেটা আপনারা জানেন। একটা বিষয় বলতে চাই, জাতীয় সঙ্গীত, পৃথিবীতে অনেক দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তিত হয়েছে। আমরা অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত পরিবর্তিত হতে দেখেছি ২১ সালে। এর আগে নেপাল এবং জার্মান, খুব শীঘ্রই জার্মানও জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে যাচ্ছে। এরকম ডজন ডজন পৃথিবীর দেশ জাতীয় সঙ্গীত চেঞ্জ করেছে। আরে তোরা জাতীয় সঙ্গীত নিয়ে কি যে মনে হয় কোরআনের চেয়ে বেশি কিছু। এই বেটা, তোর জাতীয় সঙ্গীত হবে তোর বাংলাদেশের পার্সপেক্টিভ, বাংলাদেশের কোনো লেখক, কোনো কবি, কোনো শিল্পীর গান থেকে। বঙ্গভঙ্গ ১৯০৫ সালের জাতীয় সঙ্গীতের প্রসপেক্ট আর ২০৭১ সালের পরের পাসপেক্ট কি এক হতে পারে? তরে প্রথম আলো তোদেরকে যা গিলায়, এই বাইনচুতের দল, প্রথম আলো তোদেরকে যা গিলায় সেটা কেন গিলবি? মাথায় গেল নাই? ১৯০৫ সালে বঙ্গভঙ্গর পার্সপেক্টে ওই সময়ের প্রেক্ষাপটে যেটা হয়েছে সেটা হলো সেই জাতীয় সঙ্গীত আমার বাংলাদেশের পার্সপেক্টে কেন হবে? আমার বাংলাদেশের পার্সপেক্টে ৭১ সালের পরে স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয়তাবাদের প্রেক্ষিতে ভিত্তি করে আমাদের নতুন জাতীয় সঙ্গীত হতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর কি তোর বাপ নাকি? বরং ভারত যদি আমাদের শত্রু হয়ে থাকে, সেই ভারতের নাগরিক এই রবীন্দ্রনাথ ঠাকুর। তুই জাতীয় সঙ্গীত নিয়ে ফাইজলামি করস কেন? পৃথিবীর অনেক দেশে জাতীয় সঙ্গীত চেঞ্জ হয়েছে। আমি মনে করি বাংলাদেশেরও এটা সরকার, প্রশাসন, চিন্তক সম্মিলিতভাবে বসবে, শৃঙ্খলভাবে, যেটা যৌক্তিক সেটা যাবে। এটা অন্যায় নয়, বরং এটাই ন্যায় হবে। একটা ভিনদেশি জাতীয় সঙ্গীত, তাও ভারতের মতো একটি নিকৃষ্ট দেশের সাথে যেটা যায়, সেই জাতীয় সঙ্গীত আমরা চাই না, চাই না, চাই না। ভালো থাকবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন। অনেক অসুস্থ আহত হয়ে আমি আজকে ভিডিওতে কথা বললাম। আমার সুস্থতার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।